সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ইতিমধ্যেই মহাকুম্ভের চারটে স্নান হয়ে গিয়েছে, আর মাত্র বাকি রয়েছে কুড়ি থেকে বাইশ দিন এই মেলা চলবে। আর এই এই মহাকুম্ভ মেলায় সবাই জানেন মৌনী অমাবস্যায় যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরা সবাই শোকাহত এবং মর্মাহত। তাদের আত্মার শান্তি কামনা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এখনও যারা এই মহাকুম্ভে যাচ্ছেন, যারা ঠিক করছেন ভারত সেবাশ্রম টেন্টে থাকবেন এবং ভারত সেবাশ্রম টেন্টে কিভাবে পৌঁছবেন, এই ভারত সেবাশ্রম টেন্টে থাকার জন্যে কিভাবে বুকিং করতে হবে, থাকছে সমস্ত রকম তথ্য এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং সবশেষে একটা লাইক করে দেবেন। আমরা থার্ড এসিতে টিকিট কেটেছিলাম। থার্ড এসিতে টিকিট কনফার্ম না হওয়ার জন্যে আমরা জেনারেল কম্পার্টমেন্টেই এই সফরটা করেছি। তা ভীষণ কষ্ট হলেও একটা নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরেছি এই মহাকুম্ভ স্নান সেরে। যদি প্রাইভেট কার করেও যান, পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে কিন্তু আপনাদেরকে দাঁড় করিয়ে দেবে। তাহলে পায়ে হাঁটার জন্য প্রস্তুত থাকুন, তাহলে এই কুম্ভ মেলায় আসুন। কেননা আপনাকে দশ থেকে বারো কিলোমিটার পথ অবশ্যই আপনাকে পায়ে হেঁটেই অতিক্রম করতে হবে। আর মেলা চত্বরে আপনি যেখানে ঘুরবেন, যত জায়গায় যেতে চাইবেন কিংবা স্নান করতে যেতে চাইবেন, আপনাদেরকে কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে। আর মেলা চত্বর সম্পূর্ণ পায়ে হেঁটেই ঘুরতে হবে। এই ভিডিওর মধ্যে আপনারা পাচ্ছেন যে ভারত সেবাশ্রম সংঘ এই টেন্টের ভিতরে কি কি রয়েছে, কি সুব্যবস্থা রয়েছে, কি খাবার দাবার ব্যবস্থা রয়েছে এবং আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলেই বা কী ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে পাবেন আপনি এই ভারত সেবাশ্রম সংঘ কীভাবে পৌঁছবেন এবং ভারত সেবাশ্রম সংঘ টেন্ট কীভাবে বুকিং করবেন, থাকছে সম্পূর্ণ তথ্য। তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, একই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন সম্পূর্ণ ইনফরমেশন। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। চলো কুম্ভে চলে, চলো prayagraj চলে। সবার আগে আমার পিতৃদেবকে প্রণাম জানিয়ে যাত্রা শুরু করি। চলুন prayagraj. সময় আপডেট এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। এই মুহূর্তে চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশন। আবারও সেই বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যাত্রা শুরু। এই যে ঢুকে পড়েছে আমাদের ট্রেন।
সময় আপডেট তিনটে বেজে তিরিশ মিনিট। আর এই মুহূর্তে পৌঁছে গেছি হাওড়া স্টেশন। কথা ছিল থার্ড এসিতেই যাবো, কিন্তু থার্ড এসিতে টিকিট কনফার্ম না হওয়ার জন্য জেনারেলে দাঁড়িয়ে পড়লাম। কুম্ভতে যেতেই হবে। এখন মোটামুটি প্রায় এক দেড়শো লাইন পড়ে গেছে। থার্ড এসি টিকিট কেটে লাস্টে যেতে হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টে। টিকিট থার্ড এসি কনফার্ম না হওয়ার জন্যে টিকিট কেটেও আজকে উঠে পড়লাম জেনারেলে, কুম্ভ যেতেই হবে। তো কুম্ভ চলে, চলো Prayagraj চলে। জেনারেল কম্পার্টমেন্টের অবস্থা দেখুন, সব প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যেই যেতে হবে, কিচ্ছু করার নেই। ট্রেন ঠিক টাইম মতোই ছেড়ে দেবে। তা ট্রেনের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না। Double two nine one two Shipra express এইমাত্র হাওড়া স্টেশন ছেড়ে দিল। ঘড়িতে সময় এখন ঠিক পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট। সময় আপডেট সাতটা বেজে পনেরো মিনিট, ঢুকে গেল বর্ধমান স্টেশন। আজকে যাচ্ছি Prayagraj, এক নতুন যাত্রা। এই জেনারেল কম্পার্টমেন্টের অভিজ্ঞতা নিয়ে আমরা ছুটে চলেছি Prayagraj. দেখুন কতটা ভিড় রয়েছে এই জেনারেল কম্পার্টমেন্টে। ঘড়িতে সময় এখন আটটা বেজে ছ মিনিট। আমরা ঢুকে পড়লাম দুর্গাপুর স্টেশন। কোথার থেকে চুরি হলো? Good morning. আজ ছাব্বিশে জানুয়ারি, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। সবাইকে আমার এই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। আর আজকে এই মুহূর্তে রয়েছি double two nine one two Shipra express, গতকাল পাঁচটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে ছেড়ে আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে এই Prayagraj চিউকি জংশন। দেখুন ট্রেনে এখনও কত ভিড় রয়েছে, প্রচুর ভিড়।
সময় আপডেট সাতটা বাজে আটান্ন মিনিট। আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম Prayagraj চিউকি জংশন। দেখুন কত ভিড়। আজ এক ভীষণ ভয়ঙ্কর অভিজ্ঞতা এই জেনারেল সফর করে। ট্রেন আমাদের এসে পৌঁছলো তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এখন প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যাব, তারপরে অটো ধরে পৌঁছে যাব আমরা আমাদের গন্তব্যস্থল। তা ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যাচ্ছি এই ওভারব্রিজ দিয়ে। হর হর মহাদেব, হর হর মহাদেব। ব্রিজের ওপরে একবার ভিড়টা দেখুন কত, অসম্ভব ভিড়। বাইরে বেরোনোর রাস্তাও কতটা ভিড়। দেখুন একবার ভিড়টা দেখুন, লাইনে ওভারব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি। হর হর মহাদেব, হর হর গঙ্গে। দেখুন পুণ্যধামে পৌঁছাতে কত কষ্ট করতে হয়। এই জেনারেলে সারা রাত না ঘুমিয়ে আসলাম, কত কষ্ট করে এসে পৌঁছেছি। তারপরে প্ল্যাটফর্মে অপেক্ষা করার পরও এতটা ভিড় রয়েছে এখন ওভারব্রিজের উপরে। আমরা এই দিক থেকে এসেছি আর এই দিকে যাচ্ছি। আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে তিন নম্বর গেট রয়েছে মেন প্রবেশদ্বার, আর এই মেন প্রবেশদ্বারের সামনেই সকালবেলা ফ্রেশ হয়ে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। যারা এই Prayagraj চিউকি জংশন নামছেন তাদের জন্য ইনফরমেশন, ওদিক থেকে বেরিয়ে ওদিক থেকে বেরোনোর রাস্তা, আর এদিকে যে রয়েছে প্রবেশদ্বার তিন নম্বর গেট, এখান থেকে এন্ট্রান্স রয়েছে প্রবেশদ্বারের জায়গা। তা চলুন আমরা দেখি এখন আমরা কি টোটো ধরবো, অটো অটো পাবো এখান থেকে?
प्रवेश करें, जनरल टिकट वाले लोग एक नंबर गेट की तरफ आगे की ओर बढ़ें।
বেরোনোর রাস্তা থেকে এসে একটু বাঁদিকে ঘুরেই এরকম পেয়ে যাবেন আপনারা। এখানে প্রচুর অটো দাঁড়িয়ে রয়েছে, সমস্ত জায়গার অটো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। কাহা তক মানে টোটো অটো যা রহা है?
ऑटो अरेल घाट तक जा रहा है।
जो भाड़ा भाड़ा कितना है?
तीस रुपया, तीस।
তিরিশ রুপিয়া। Thank you. আমরা Prayagraj চিউকি জংশন থেকে এই টোটো ধরে নিলাম, আর এই টোটো ভাড়া সবসময়ের জন্য তিরিশ টাকা, কিন্তু মেলা উপলক্ষে এরা আর কুড়ি টাকা বেশি নিচ্ছে, পঞ্চাশ টাকা দিয়ে আমরা পৌঁছে যাব আরেল ঘাট। আরেল ঘাট পর্যন্ত টোটো যেতে দিচ্ছে, এর বাইরে যেতে দিচ্ছে না। আর এই দাদা যতদূর যেতে দেবে ততদূর যাবে। তো চলুন দেখি কতদূর যাওয়া যায়।
দেখুন আরেল ঘাটের আগে রাস্তা কতটা জাম রয়েছে। আজকে রবিবার ছাব্বিশে জানুয়ারি, তাহলে চিন্তা করুন উনত্রিশে জানুয়ারিতে কি পরিস্থিতি হবে। আর উনত্রিশে জানুয়ারিতে কোনো গাড়ি ঘোড়া চলবে না। আমাদেরকে এই গাজিয়া পার্কিংয়ে নামিয়ে দিল টোটো, আর আমরা এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর এরপরে আর টোটো যেতে দিচ্ছে না। সামনে আছে আরেল ঘাট। আরেল ঘাট এখান থেকে প্রায় এক কিলোমিটারের মতো। এই বাকি পথটা আমাদেরকে হেঁটেই পৌঁছতে হবে। আর আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, যত টোটো আর অটোওয়ালা রয়েছে আপনাদেরকে বলবে এই আরেল ঘাট পর্যন্ত যাব, তারপরে আপনার মাঝপথেই নামিয়ে দিয়ে বলবে এখান থেকে হেঁটে যান, আরেল ঘাট আপনার এখান থেকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা কিন্তু সেটা নামবেন না, আপনারা বলবেন আমরা আরেল ঘাটই যাব, ঠিক আছে। দেখুন এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই এখন এই সময় কতটা ভিড় রয়েছে, তাহলে মৌনী অমাবস্যায় কতটা ভিড় হবে, অসম্ভব ভিড় হবে। আমরা এই আরেল ঘাটের থেকে আমরা এখানে প্রথমে হেঁটে যাচ্ছি, এখান থেকে প্রায় দু কিলোমিটার পড়বে ছাব্বিশ নম্বর পিপা পুল। আমরা এই ছাব্বিশ নম্বর পিপা পুল পার হয়ে তারপরে আমরা পৌঁছবো পনেরো নম্বর পিপা পুলের কাছাকাছি। আমরা যাব আজকে ভারত সেবাশ্রম ট্রেনে। প্রথমে সঙ্গে থাকুন, সমস্ত রকম ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এই একই ভিডিওর মাধ্যমে। ওই দূরেই দেখা যাচ্ছে পিপা পুল রয়েছে। আর এই যে হেলিকপ্টার দেখছেন, এই হেলিকপ্টার অবিরাম সবসময় নজরদারি রেখে চলেছে।
कहनी अब फोन ना लगी, हम पहुंच गइल बनी।
দেখুন এই স্টিলের পাত দিয়ে এখানে রাস্তা তৈরি করা হয়েছে, আর এরকম পিপা পুলের ওপরেও স্টিলের পাত বসানো হয়েছে। আমরা প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার অটোমেটিকই হাঁটা হয়ে গেছে। এখন আমরা পিপা পুল পৌঁছতে পারিনি, আরেকটু গেলেই পিপা পুল পৌঁছবো। এই এসে পৌঁছে গেছি কুম্ভ মেলা, আর চারিদিকেই রয়েছে সব সাধুদের আখড়া, এই যে দেখতে পাচ্ছেন। এত কষ্ট এখন, ভীষণ কষ্ট। প্রায় দশ থেকে বারো কিলোমিটার পথ আমাদের হাঁটা হয়ে গেল। টোটো করে আসলাম প্রায় পাঁচ কিলোমিটারের মতো, তারপরে দশ কিলোমিটার হাঁটা হয়ে গেল। সাতাশ নম্বর যে পুল রয়েছে, সাতাশ নম্বর পুল হলো শুধু ওদিক থেকে আসার জন্যে, আর আঠাশ নম্বর যে পুল রয়েছে সে আঠাশ নম্বর পুল এখান থেকে ওপারে যাওয়ার জন্যে। তা আমরা এখন আঠাশ নম্বর পুল দিয়েই যাব। আমরা এখানে যাওয়ার জন্য অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু তাও যেতে দিল না। আমাদের আঠাশ নম্বর পুল দিয়েই যেতে হবে। এই চলে এসেছি আঠাশ নম্বর পিপা পুল। এই আঠাশ নম্বর পিপা পুলের উপর দিয়ে আমরা এখন পায়ে হেঁটে যাচ্ছি। এই আঠাশ নম্বর পিপা পুলের উপর দিয়ে শুধু যাবার জন্য রাস্তা তৈরি করা হয়েছে। ওই হচ্ছে সাতাশ নম্বর পুল, আর এটা হচ্ছে আঠাশ নম্বর পুল। দেখুন কত ভক্ত এখান থেকে পায়ে হেঁটে যাচ্ছে আঠাশ নম্বর পুলের থেকে। এই হচ্ছে পিপা পুল।
দেখুন এই সাইবেরিয়ান পাখিগুলো কত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর, দারুণ লাগছে, দারুণ। এই পিপাপুলে প্রায় এক থেকে দেড় কিলোমিটার আমরা পিপাপুলের উপর দিয়ে হাঁটছি। এই কুম্ভ মেলায় আসা কেদারনাথের থেকে কিছু কম নয়, প্রায় কেদারনাথের মতো পুরো হেঁটে ফেললাম এই কুম্ভ মেলায় এসে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে। এরকম জায়গায় জায়গায় চলছে ভান্ডারের ব্যবস্থা। দেখুন কত লাইন দিয়ে সবাই প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়েছে। তো পেয়ে গেলাম কুম্ভ মেলায় এসে কুম্ভ প্রসাদ। হর হর মহাদেব। হলো শাস্ত্রী ব্রিজ, আর এদিকে রয়েছে আমাদের পনেরো নম্বর পিপাপুল। আমরা পনেরো নম্বর পিপাপুলের উপর দিয়ে যাচ্ছি। এই পুরো এরিয়াটা জুড়েই হচ্ছে কুম্ভ মেলা, পুরো বাইশ কিলোমিটার জুড়ে হচ্ছে এই Mahakumbha মেলা। দেখুন কত ভিড় চলছে। আর এখন আপনাদেরকে দেখাতে চলেছি এই মেলা চত্বরে কোথায় রয়েছে এই ভারত সেবাশ্রম সংঘ টেন্ট এবং কিভাবে পৌঁছবেন এই ভারত সেবাশ্রম সংঘ টেন্টে। সেবা সংঘের এই যাওয়ার রাস্তা এদিকটা পাঁচ নম্বর সেক্টর, এই চার মাথা মোড়, চার মাথা মোড় থেকে এইখানে ভারত সেবাশ্রমের সাইনবোর্ড এখানে রয়েছে। আর এদিকে চলে গেলে পাঁচ নম্বর সেক্টর, এদিকে ভারত সেবাশ্রম। অনেকক্ষণ ঘোরার পরে আমরা অবশেষে খুঁজে পেলাম আবার সেই ভারত সেবাশ্রম সংঘ। মানে আমরা এর আগে যে রাস্তা এসছিলাম, এখন সমস্ত কিছু অন্যরকম হয়ে গিয়েছে, যার জন্য আমাদের খুঁজতে অনেক দেরি হয়ে গেছে। যেহেতু পায়ে হেঁটে প্রচুর হাঁটতে হয়েছে, অবশেষে পেয়ে গেলাম ভারত সেবাশ্রম সংঘ। আমাদের আড়েলঘাটের যেখানে অটো নামিয়ে দিল সেখান থেকেও আমরা প্রায় পাঁচ ঘন্টা পায়ে হেঁটে অবশেষে পৌঁছলাম এই ভারত সেবাশ্রম সংঘ টেন্টে। এই আমরা চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের যে টেন্ট রয়েছে সেই টেন্টের যেখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে সেইটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন, চলে এসেছি Mahakumbhe ভারত সেবাশ্রম সংঘের যে খাবারের জায়গা রয়েছে সেই টেন্টের খাবারের জায়গায়।
এ রয়েছে পোলাও, রাইস, একটা ডাল, দুটো সবজি, আর এদিকে রয়েছে চাটনি, তার সাথে পায়েস। খুব সুন্দর ব্যবস্থা এই ভারত সেবাশ্রম সংঘের। তা খাবারটা খেয়ে নিই, তারপরে আপনাদেরকে আজকে সমস্ত কিছু ঘুরে দেখাবো। সকাল আটটার সময় নেমে শিপ্রা এক্সপ্রেসে যে Prayagraj চৌকিতে আমাদের নামিয়ে দিয়েছিল, সেই Prayagraj চৌকির থেকে এই ভারত সেবাশ্রম পৌঁছতে আমাদের সময় লেগে গেছে পায়ে হেঁটে পাঁচ ঘন্টা। আবার দুপুরে খাবার দাবার খেয়ে রেস্ট নিয়ে এখন একটু বেরিয়েছি। আর চলুন আপনাদেরকে আজকে যে আমরা যেখানটা রয়েছে এই টেন্টে, সেই টেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে ভারত সেবাশ্রমের যেখানে Prayagraj এর রুম রয়েছে সেই ভারত সেবা সংঘ, আর আজকে আপনাদের দেখাচ্ছি ভারত সেবাশ্রম ট্রেন। তা চলুন আমরা রয়েছে এইখানটা, এই হচ্ছে এরকম এখানে খুব সুন্দর ট্রেন রয়েছে, এরকম ডান দিকে বাঁ দিকে পুরো ঘর রয়েছে। আমাদের টেন্ট এখানে চারজনা থাকার মতো রয়েছে, আমরা দুজনা রয়েছি, আরও দুজনা রয়েছে। আর এখানে এরকম একটি প্লাগ পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছেন, আর লাইট রয়েছে একটা খুব সুন্দর। তবে ব্যবস্থা খুব ভালোই বেশ। তো আমরা আমরা বালিগঞ্জ অফিস থেকে বুক করে এসেছিলাম। আমাদের খাওয়া দাওয়া এখানে থাকা পড়েছে আটশো টাকা, আর এর মধ্যে দুবেলা খাওয়া দাওয়া পাবেন, সন্ধ্যাবেলা চায়েরও ব্যবস্থা রয়েছে, আমরা চা খেয়েছি, বেশ খুব সুন্দর ব্যবস্থা, খুবই ভালো লাগলো। ট্রেন থেকে বেরিয়েই এরকম রয়েছে ওয়াশরুম, পুরো এপাশেও ওয়াশরুম রয়েছে আর এপাশেও পুরো লাইন দিয়ে প্রচুর ওয়াশরুম রয়েছে। চলুন আপনাদের কিন্তু এখানে যে কি রান্নাবাড়ির ব্যবস্থা রয়েছে রাতে সেগুলো একটু দেখিয়ে দিই। এই আমরা চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের যেখানে রান্না করা হয়, যে আমরা যে ট্রেনে রয়েছে এই মহাকুম্ভ মেলা, সেই ট্রেনে যে রান্না করা হয় সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন কি বিশাল একটা কড়াইতে রান্না হচ্ছে, রান্নাটা একবার দেখুন। এটা কি রান্না হচ্ছে গো ভাই? বাহ, আচ্ছা আচ্ছা। আর ওপাশেও একটা কড়াইতে রান্না হচ্ছে, আর এখানে তৈরি হচ্ছে দেখুন কত সুন্দরভাবে রুটি, রুটি তৈরি হচ্ছে। এখানে এসব রুটি তৈরি করছে। আর এই যে হচ্ছে দেখুন সব রুটি, আর এখানে রুটি তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে বাঁধাকপির পকোড়া। এটা কি মানে এখন সন্ধ্যাবেলা টিফিন করতে দেওয়া হবে চায়ের সাথে? বা খুব সুন্দর ব্যবস্থা।
আর দেখুন, এও একটা বিশাল কড়াই, এর সব কড়াইতে পুরো রান্না করা হয়। এই হচ্ছে এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ঘর। সন্ধ্যাবেলা পকোড়া ভাজছিল, তা চা আর পকোড়া, চা আগে খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি পকোড়া। বেশ খুব সুন্দর, দারুণ করেছে কিন্তু পকোড়াটা। এপাশেও রয়েছে টেন্ট, আর এপাশেও প্রচুর সব টেন্ট রয়েছে। আপনাদের এই টেন্টগুলোকে আপনাদেরকে থাকতে হলে পরে বালিগঞ্জ যে অফিস রয়েছে, বালিগঞ্জ অফিস থেকে বুক করে তারপর কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে, না হলে থাকতে পারবেন না। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ঘড়িতে সময় এখন সন্ধ্যে ছটা। আর এই মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে ভারত সেবাশ্রমের সঙ্গে যে ট্রেন, সেই গুরুজির সন্ধ্যা আরতি। আমরা এই সন্ধ্যা আরতিটাও কিছুটা দেখব, তা চলুন আমরা সন্ধ্যা আরতিটাও দেখে আসি। এই হনুমান লব কুশকে কাঁধে নিয়ে রয়েছে, পাশে রয়েছে পার্থসারথী, মাঝখানে রয়েছে আমাদের গুরু মহারাজ।
এই ভারত সেবাশ্রম সঙ্গে রয়েছে চিকিৎসার সুব্যবস্থা। বহু লোক এখানে চিকিৎসা করাচ্ছেন, বহু পুণ্যার্থী এখানে চিকিৎসা করাচ্ছেন এবং এখানে কি কি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে এবং এখানে কীরকম বেড রয়েছে, এখানে একটা হসপিটাল তৈরি করা হয়েছে, সেই হসপিটালটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। এখানে রয়েছে ভারত সেবাশ্রমের যে ট্রেন, যে ট্রেনে যে ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে, এখানে একটা হসপিটাল তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, সুন্দরভাবে চিকিৎসার ব্যবস্থা রয়েছে, একটা ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে।
यहाँ पर स्पीच भी बनता है, यहाँ पर कटे छटे या कोई लूज हो गया तो यहाँ पर फर्स्ट एड होता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you.
सबका व्यवस्था है। यहाँ पर सिलाई भी चलती है, यहाँ पर का व्यवस्था है, है तो इसी या सब कुछ।
আচ্ছা আচ্ছা, সব কিছু होता है।
हाँ हाँ।
Thank you. এখানে দেখতে পাচ্ছেন আপনারা হসপিটাল তৈরি হয়েছে, তা হসপিটালটা আপনাদেরকে ঘুরে দেখাই কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখানে রয়েছে পুরো বেড, পুরো অক্সিজেনের ব্যবস্থা রয়েছে খুব সুন্দরভাবে। আর এখানে
यहाँ पर हम लोग का व्हील चेयर है, पेशेंट घायल हो जाए यहाँ एक।
যা পেশেন্টদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে খুব সুন্দরভাবে, খুব দারুণ দারুণ ব্যবস্থা। প্রচুর বডির বেড রয়েছে, আর এখানে ফিজিওথেরাপি করার ব্যবস্থা রয়েছে। দিদি, এখানে কতগুলো বেড তৈরি করা হয়েছে?
यहाँ पर बीस बेड तैयारी किया हुआ है और इमरजेंसी पेशेंट जब आता है लूज मोशन लेकर हम लोग सलाइन भी चलाते हैं।
হ্যাঁ,
सारी व्यवस्था यहाँ पर बनी है।
और आपका तो जो मैंने पहले हम जाना था जो मोबाइल मोबाइल वैन का जो व्यवस्था है, माने यहाँ पे भारत भारत सेवाश्रम संघ से मोबाइल व्यवस्था भी है, माने चिकित्सा के लिए पूरा मेला में घूमता है
जी।
Ambulance mobile.
Ambulance mobile
सभी सभी व्यवस्था है यहाँ।
सभी व्यवस्था है। Thank you, thank you. দাদার নাম?
আমার নাম শান্তনু চ্যাটার্জি।
আচ্ছা, এখানে কি কি টেস্ট করা হয় যদি একটু বলেন।
আহ, এখানে আপনার বিপি চেক করা হয়, ঠিক আছে, ইসিজি করা হচ্ছে এখন, তারপর আপনার সুগার টেস্ট করা হচ্ছে, অক্সিজেন ফ্লাকচুয়েশন আছে, অক্সিজেন করানো হচ্ছে, নেবুলাইজেশন আছে, নেবুলাইজেশন করানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এসছি আপনার কলকাতা থেকে, টাটা মেডিকেল সেন্টার, যে ক্যান্সার হসপিটাল আছে নিউ টাউন থানার অপোজিট সাইড, আমরা ওখান থেকে এসছি, দুজন ফার্মাসিস্ট বাবা সংঘ মাধ্যম থেকে।
হ্যাঁ, ভারত সেবাশ্রমের সঙ্গে। Thank you, অশেষ ধন্যবাদ এই পরিষেবা দেওয়ার জন্যে।
ছোট লক্ষ্য করে খুব বড় কাজ করে যাচ্ছি, লড়ে যাচ্ছি নিজেকে।
এটাই তো মানুষের সেবাই তো ধর্ম, আসল ধর্ম।
আসল ধর্ম।
এই রাস্তার দুপাশেই রয়েছে প্রচুর এরকম আশ্রম, আপনারা দেখতে পাবেন এই মেলা চত্বরে। সময় হবে সাতটা বেজে তেতাল্লিশ মিনিট। বেরিয়ে পড়লাম এই মেলা চত্বরে একটু ঘুরে দেখবার জন্যে, দেখি কোথায় কি রয়েছে। আপনারাও সাথে থাকুন এবং দেখতে থাকুন। এরকম জায়গায় জায়গায় চলছে প্রচুর ভান্ডারা, আর ভান্ডারা প্রসাদ সবাই খাচ্ছে। দেখুন অসম্ভব সুন্দর ব্যবস্থা। প্রচুর লোক দেখুন দেখতে পাচ্ছে, এরা এসে পৌঁছেছে। कहाँ से आए आप? गोरखपुर से। कितने बजे से आया है? आधा घंटा हो गया। अभी मैंने रहने के लिए कुछ नहीं मिला, सब एक ही साथ में। যারা থাকার জন্য ঘর পাচ্ছেন না তারা কিন্তু এরকম জায়গাও থাকতে পারেন। আর এখানেও প্রচুর লোক এখানে কিন্তু থাকবে। আর এখানে রয়েছে প্রচুর লোক, দেখুন ঘুমিয়ে রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই একবার, সব শুয়ে রয়েছে। এরকম পুরো এখানে ভান্ডারা চলছে। রাতেও খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং দুপুরেও খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এরকম প্রচুর আখড়া রয়েছে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, প্রচুর ভান্ডারা এরকম চালু রয়েছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে ভান্ডারা দেখালাম, যে সাধুদের ভান্ডারা দেওয়া হয়, আর এবং সাধুদের ভান্ডারা দেওয়ার পরে সাধুদেরকে দক্ষিণাও দেওয়া হয় এখানে। শুভ নাম?
मेरा नाम अश्विन भाई।
और ये जो आश्रम है मैंने कहाँ से, माने
ये राजकोट गोंडल से है, गुजरात के।
गुजरात के है।
हाँ, राजकोट गोंडल दोनों।
और दोपहर में जो खाना मिलता है इधर, माने जो भंडारा देता है सभी लोगों को देता है, और दक्षिणा भी मिलता है।
सबको भंडारा मिलता है, दक्षिणा भाई मिलती है।
Thank you. আমরা ভারত সেবাশ্রম সংঘের গুরুজির সন্ধ্যা আরতি দেখলাম এবং এই ভারত সেবাশ্রম সংঘের যে ট্রেন রয়েছে এই ট্রেনের চিকিৎসা ব্যবস্থা আমরা ঘুরে দেখলাম। এরপরে আমরা ঘুরে দেখলাম এই মেলার চত্বরে কোথায় কী ব্যবস্থা রয়েছে সেই সমস্ত কিছু। অনেক তো ঘোরা হলো, সমস্ত কিছু আমাদের দেখা হলো। চলুন এবার আমরা রাতের আহারের সময় হয়ে গিয়েছে, তাহলে রাতের আহারটা সেরে নিই। এই ভারত সেবাশ্রম সংঘ ট্রেনে কী ব্যবস্থা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম থালা রয়েছে, খেয়ে দিয়ে এরকম নিজের থালা নিজেকে ধুয়ে নিতে হবে, আবার রেখে দিতে হবে। বাবা, এগুলো পনির আলু দিয়ে একটা সবজি রয়েছে, আর হচ্ছে ডাল, আর এদিকে রাইস। এগুলো রাতের ডিনার। এই Mahakumbha মেলা নিয়ে ত্রিবেণী সঙ্গমের বিস্তারিত তথ্য আপনাদেরকে ঘুরে দেখিয়েছি এবং আকবর ফোর্ট এবং পাতালপুরী মন্দির আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। সেই সমস্ত ভিডিও যারা দেখে উঠতে পারেননি তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যেখানে গঙ্গা এবং যমুনা এবং মা সরস্বতী মিলিত হয়েছে, সেই জায়গাটা কিন্তু আমরা আলটিমেট কেউই স্নান করতে পারি না। আমরা হয় স্নান করি যমুনার জলে, আর না হয় স্নান করি আমরা গঙ্গার জলে। তাহলে কোনটা আসল কোনটা নকল এর ভেদাভেদ করে কোনো লাভ নেই, কেননা পুরো চত্বরটাই জুড়ে রয়েছে এই সঙ্গম। তাহলে আপনারা যেখানেই স্নান করুন আপনারা কিন্তু সেই সঙ্গমের জায়গাতেই স্নান করছেন। তাহলে যে যেখানে পারবেন এই ভিড়ে সে সেখানে স্নান সেরে নিন, তাহলেই সঙ্গম স্নান করা হবে। তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বিশেষ অনুরোধ রইল। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।